অবশ্যই আগে প্রেম করব তারপর বিয়ে করব ভালো একটা ছেলে পাইলে বিয়ে বসতে চাই সে গরিব হোক সমস্যা নেই সারাদিন আমি নিজের বাবা মা মনে করব আর হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমার কাছে সত্যি কথা শেয়ার করবে যদি মিথ্যা কথা বলে তাহলে আমি অন্যরকম হয়ে যাবো মানে এমন ছেলে বাংলা শিখি নাই আমার তো মনে হয় এরকম ছিলে বাংলাদেশে নেই কারণ বাংলাদেশে যারা আছে গাঞ্জা খায় মদ খায় নেশা করে নানান জিনিসে জড়িত আচ্ছা আচ্ছা আমাদের ভিডিও গুলো অধিকাংশ মানে প্রবাসীরা দেখে তো সেই ক্ষেত্রে যদি তোমাকে কোনো প্রবাসী ছেলে নক দেয় তোমাকে বিয়ে করার জন্য তোমাকে কি বিয়ে করবে তুমি কি করবা হ্যাঁ আমি করবো কিন্তু আমার কথা হচ্ছে একটাই যে আমার বাবা মা নেই তার বাবা মা যদি আমার হাতে তুলে দেয় তার ফ্যামিলির সাথে যদি থাকে সে যদি পাঁচ অক্ত নামাজ পড়ে আর একটা কাজ হচ্ছে সে কখনো আমার সাথে মিথ্যা কথা বলতে পারবে না এখানে আবার আর একটা কথা আছে যে সে যদি সত্যি কথা বলে জানি কি আমি ওই মেয়েটারে পছন্দ করি ওই মেয়েকে বিয়ে করতে চাই আমি আমি নিজ দায়িত্বে তাকে বিয়ে করায় দিব আচ্ছা পিছনে যে বাড়িটা এটা কার এটা আমারই তোমার বাড়ি হ্যাঁ যদি এখন তুমি যদি বিয়ে করো এই বাড়িটা আমি তার নামে দিয়ে দিব তার অনেকে বলে যে ভাই আপনারা ভিডিও করেন এত সুন্দর সুন্দর মেয়েরা বিয়ে করতে চাই এ ছেলে ছেলেটাকে মানে কিসের জামার কসব এদেরকে আসলে কি প্রতিবন্ধকতা কি হাতের সমস্যা অনেকে না আমার হাত সমস্যা বড় সামনে আমার হাত দিয়ে দাও হাত পাও কোনো সমস্যা আছে আমার বাইয়ের ফোন যে যেটা আমার হাতে আর আমার হাত পা দুনোটাই ভালো আছে আল্লাহ দিলে আমার চোখও ভালো আছে চশমাটা দে মাঝে মধ্যে রোদ্রে একটু চোখ ব্যাথা করে এই কারণে কোনদিন দেখার জন্য কোনো সমস্যা হয় না তোমার চুলকে ছোট ছোট না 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 চুল বড় আছে গরম তো এই জন্য উপরে বেঁধে রয়েছে এই যে প্রিয় দর্শক বলবেন যে চুল ছোট ছোট ওই যে বেঁধে রাখছে আবার ভাববেন না যে ইয়া করে রাখছে না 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 এই যে চুল আছে এখানে লাগবে না সমস্যা নাই এই সব আপু কিন্তু সব ঠিক আছে যদি যারাই বিয়ে করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো এতটুকু সমস্যা আমি একটু কালো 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 আপনি কি মানুষ না না কেউ আছে যে কালো ঘরে পছন্দ করে না কালো ঘরে ঘৃণা করে মাসাল আপনার চেহারা অনেক সুন্দর কালো কি হয়েছে কালো হলেও কিছু ফেস্কারিং কারিং আপনার সুন্দর যার কারণে যেসব প্রবাসী বাইরা আসলে মানে বিয়ে করতে চান ওনার সাথে কথা বলবেন আপু আপনার নামটা জানা হলো না আমার নাম হচ্ছে আনিকা রহমান আনিকা রহমান তাহলে আপনি ভালো ছেলে পেলে বিয়ে বলবেন হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনার নাম্বার দেওয়া যাব অবশ্যই দেওয়া যাবে নাম্বারটা বলেন 0785835149 যদি কোনো প্রবাসী বাইরা তোমাকে নক দিলো সে প্রবাসী বাইরে গালাগালি করব অথবা ইয়াচা করব না না যদি খারাপ উদ্দেশ্যে ফোন দেয় তাহলে তো অবশ্যই গালাগালি হবে আর যদি সে ভালো উদ্দেশ্যে ফোন দেয় তাহলে আমি কখনো গালাগালি করব না তোমাকে ভালোবেসে যদি তোমার কিছু দেখতে চাই ভিডিওর মাধ্যমে তুমি কি দেখাবা আমার তো টাচ ফোনই না এটা হচ্ছে আমার ভাইয়ের টাচ ফোন কিনে দেয় না এটা তো যে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই আমার মানে শরীরের কোনো অংশ দেখতে চাইবে না যদি বিয়ে কেউ ভালোবাসে তাহলে মানে বিয়ের চিন্তা ভাবনা নিয়ে আমাকে ভালোবাসে তাহলে আশা করি সে এগুলা দেখতে চাবে না তবে তোমার মানে বিয়ের আগে তুমি এ ধরনের কাজে লিপ্ত হব না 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 আচ্ছা কোনো প্রবাসী ভাই যদি তোমার সাথে কথা বলে আগে প্রেম করে তারপর বিয়ে করে তুমি কি করবা একটা মানুষের তো বুঝতে গেল আপনার আপনার এক বছর বা মাস মাস নিমিমান তার সাথে তো কথা বলেই বোঝা যাবে সে ভালো না খায় তার মানে প্রেম করতে চাও হ্যাঁ অবশ্যই তার মানে আগে প্রেম করবা তারপরে বিয়ে করবা হুম তাহলে এই কথাটা বলো আগে প্রেম করবো তারপরে আগে প্রেম করবো অবশ্যই আগে প্রেম করব তারপর বিয়ে করব। কারণ যদি যদি আমি প্রেমটা না করি বা তারে আমি বুঝবো না সে কোন ধরনের বা কোন লেভেলের ছেলে আমি যদি আগে প্রেম করি তাহলে তাকে বুঝবো জানবো শুনবো তারপর না আমি তাকে বিয়ে করব। ঠিক আছে তো আমি কে আপনার সাথে যোগাযোগ করবেন না বা কেউ দেওয়া রয়েছে সবাই ভালো থাকেন সুস্থ সবার একটু টাটা